নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে বিবাহিত জীবন সুখের হবে কি না, রাশিচক্র থেকে কিভাবে জানা যাবে যে বিবাহিত জীবন সুখের হবে। এখানে আমি একটা রাশিচক্র এঁকেছি বা জন্মকুণ্ডলী এঁকেছি। এখানে আপনি দেখুন, মেষ, আপনার মেষ লগ্ন। কোনো পুরুষের যদি মেষ লগ্ন হয় এবং তার অধিপতি হচ্ছে এই সপ্তমপতি হচ্ছে শুক্র বা তুলা রাশি, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্রের উচ্চ স্থান এই মীন এবং শুক্রের নিচস্থ স্থান হচ্ছে কন্যা। এই দুই জায়গায় যদি স্ত্রীর লগ্ন বা রাশি, লগ্ন বা রাশি হয় এই উচ্চ স্থান এবং নিচু স্থান, এখানে লগ্ন বা রাশি হয়, তাহলে জাতকের বা জাতিকার প্রজাপতি নিবন্ধ যোগ হয়। এই যোগে বিবাহিত জীবন সুখের হয় এবং বিবাহিত জীবন শান্তি লাভ করে। দ্বিতীয় হচ্ছে সপ্তমভাবে শুক্র বলবান হলে, ধরুন লগ্ন মেষ লগ্ন, শুক্র যদি তার এই তুলা রাশি এই সপ্তম ভাব, এখানে যদি শুক্র থাকে, শুক্র যদি এখানে থাকে, এটা শুক্র নিজস্ব ঘর এবং এখানে শুক্র বলবান, তাহলে কি হবে না বিবাহিত জীবন সুখের হবে। এবার কি বলছে রাশিচক্রে না চতুর্থ 1 2 3 4, এটা হচ্ছে চতুর্থ স্থান। এই চতুর্থ স্থান এবং অষ্টম স্থান, চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম, এই যে অষ্টম স্থান, এই স্থানে যদি অশুভ গ্রহ কোনো প্রভাব না থাকে বা কোনো অশুভ গ্রহ যদি না থাকে, তাহলে আপনার বিবাহিত জীবন সুখী হবে। আবার কি বলছে না এই সপ্তমে, এই লগ্নের সপ্তম হচ্ছে এইখানে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে, শুভ গ্রহ বলতে বৃহস্পতি, চন্দ্র, শুক্র, বুধ, এদের দৃষ্টি থাকে, তাহলে আপনার বিবাহিত জীবন সুখের হবে। ধরুন বৃহস্পতি আছে এইখানে, এইখানে বৃহস্পতি, এই বৃহস্পতি হচ্ছে আপনার শুভ গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, পঞ্চম দৃষ্টি কোথায় দিচ্ছে না 1 2 3 4 5, এই পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি থেকে পঞ্চম, এখানে হচ্ছে লগ্ন থেকে সপ্তম। তাহলে কি হচ্ছে না, বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে। কি দৃষ্টি দিচ্ছে না শুভ দৃষ্টি। এই শুভ গ্রহ শুভ দৃষ্টি দিলে বিবাহিত জীবন সুখের হয়। আবার কি বলছে, পুরুষ এবং স্ত্রীর যদি একই লগ্ন হয়, এই যে মেষ লগ্ন, এটা যদি পুরুষের লগ্ন হয়, এটা যদি স্ত্রীরও লগ্ন হয়, স্ত্রী, এই স্ত্রী লিখলাম আমি, স্ত্রীরও যদি লগ্ন হয় এবং রবি এবং চন্দ্র, রবি এবং চন্দ্র যদি সুন্দর সম্পর্ক করে তাহলে বিবাহিত জীবন সুখের হয়। রবিচন্দ্র সুসম্পর্ক বলতে চন্দ্র ধরুন এইখানে আছে, চন্দ্র নিজের ঘরে আছে এবং রবিও এইখানে আছে, তাহলে কি হবে না বিবাহিত জীবন সুখের হবে। নমস্কার। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।